Hi everyone, welcome to my channel Career Key Academy. আজকে আমরা আলোচনা করব ভারতের ভূগোল ক্লাস নম্বর 1। এই প্রশ্নগুলো WBSLSTর গ্রুপ সি এবং ডি এবং বাকি সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের প্রথম প্রশ্ন, কৃষ্ণা ও গোদাবরী নদীর মাঝের হ্রদের নাম কি? A Loktak, B Vembanad, C Kolleru, D Wular. সঠিক অ্যান্সার হবে সি কোলেরু। 2 নম্বর প্রশ্ন, চুম্বি উপত্যকা কার সীমানা? এ সিকিম ও ভুটান, বি সিকিম ও নেপাল, সি সিকিম ও চীন, ডি আসাম ও ভুটান। সঠিক অ্যান্সার হবে এ সিকিম ও ভুটান। 3 নম্বর প্রশ্ন, নিম্নের কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেনি? A Mizoram, B Paschimbanga, C Odisha, D Gujarat. সঠিক অ্যান্সার হবে সি ওড়িশা। 4 নম্বর প্রশ্ন, নিম্নের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ? A Lakshadweep, B Andaman, C Nicobar, D Daman ও দিউ। সঠিক অ্যান্সার হবে এ লাক্ষাদ্বীপ। 5 নম্বর প্রশ্ন, মানস সরোবর কোন পর্বতে অবস্থিত? A Singalila, B Kailash, C Karakoram, D Himachal. সঠিক অ্যান্সার হবে বি কৈলাস। 6 নম্বর প্রশ্ন, শিলং শহর কোন পর্বতে অবস্থিত? A Garo, B Khasi, C Jaintia, D কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে বি খাসি। 7 নম্বর প্রশ্ন, ভারতের একমাত্র জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? A Nokrek, B Saddle Peak, C Barren, D Popo. সঠিক অ্যান্সার হবে সি ব্যারেন। 8 নম্বর প্রশ্ন, ছোটনাগপুর মালভূমি অঞ্চলে কোন যুগের কয়লা পাওয়া যায়? A Laurasia, B Tertiary, C Gondwana, D Cretaceous. সঠিক অ্যান্সার হবে সি গন্ডোয়ানা। 9 নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম শৃঙ্গের নাম কি? A Godwin Austen, B Kanchenjunga, C Sandakphu, D Namcha Barwa. সঠিক অ্যান্সার হবে এ গডউইন অস্টিন। 10 নম্বর প্রশ্ন, ভারত ও মায়ানমারের মাঝে কোন পর্বতশৃঙ্গ অবস্থিত? A Patkai, B Naga, C Kohima, D Lushai. সঠিক অ্যান্সার হবে ডি লুসাই। 11 নম্বর প্রশ্ন, আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? A Saddle Peak, B Kalsubai, C Makalu, D Dhaulagiri. সঠিক অ্যান্সার হবে এ স্যাডল পিক। 12 নম্বর প্রশ্ন, রোহিলখণ্ড অঞ্চলটি কোথায় অবস্থিত? এ উত্তরপ্রদেশে, বি মধ্যপ্রদেশে, সি পশ্চিমবঙ্গে, ডি সিকিমে। সঠিক অ্যান্সার হবে এ উত্তরপ্রদেশে। 13 নম্বর প্রশ্ন, পৃথিবীর মোট স্থলভাগের মধ্যে কত শতাংশ ভারত অধিকার করে আছে? এ 1.7%, বি 2.4%, সি 3.2%, ডি 4.3%। সঠিক অ্যান্সার হবে বি 2.4%।
14 নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত ঘাট কথাটির অর্থ কী? এ গিরিপথ, বি ফাঁক বা পথ, সি চ্যানেল, ডি ক্যানেল। সঠিক অ্যান্সার হবে বি ফাঁক বা পথ। 15 নম্বর প্রশ্ন, হিমালয়ের পাদদেশের সমভূমি দার্জিলিং জেলায় কী নামে পরিচিত? A Bhabar, B Khadar, C Terai, D Dooars. সঠিক অ্যান্সার হবে সি তরাই। 16 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি মালভূমি রয়েছে? A Purulia, B Bankura, C Birbhum, D Paschim Bardhaman. সঠিক অ্যান্সার হবে এ পুরুলিয়া। 17 নম্বর প্রশ্ন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? A Rajasthan, B Kashmir, C Manipur, D Mizoram. সঠিক অ্যান্সার হবে সি মণিপুর। 18 নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীনতম পর্বতের নাম কি? A Paschimbghat, B Satpura, C Mahakal, D Aravalli. সঠিক অ্যান্সার হবে ডি আরাবল্লী। 19 নম্বর প্রশ্ন, কোন রাজ্যের উপকূল করমণ্ডল উপকূল নামে পরিচিত? A Gujarat, B Kerala, C Tamil Nadu, D Karnataka. সঠিক অ্যান্সার হবে সি তামিলনাড়ু। আজকের শেষ প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, ছোটনাগপুর মালভূমি কোন শিলা দ্বারা গঠিত? এ ব্যাসাল্ট ও গ্রানাইট, বি গ্রানাইট ও নিস, সি ব্যাসাল্ট ও ডোলেরাইট, ডি গ্রানাইট ও কাদাপাথর। সঠিক অ্যান্সার হবে বি গ্রানাইট ও নিস।